এই সেই রাজশাহীর বিখ্যাত পদ্মা নদী। আসলে আমাদের উদ্দেশ্য ছিল উদ্দেশ্য ছিল পদ্মার মিডিলে, মানে পদ্মার দ্বীপে একটা চর, সেই চরের নাম হলো চরখানপুর। প্রচণ্ড তাপমাত্রা। আমাদের আক্তার ভাই এবং পদ্মার পানি বেশ স্বাভাবিক ছিল, মনোরম পরিবেশ, অনেকটাই ভালো লাগতেছিল। পানি যে গভীরতা, আসলে পদ্মার কাছাকাছি, চরের কাছাকাছি পানির গভীরতা বেশি, মাঝখানে চর। এই যে সবাইকে একটু দেখানোর চেষ্টা করতেছি। এই টুপিওয়ালা আমাদের সাধারণ সম্পাদক যুবদলের মোজাম্মেল আলহাস মোজাম্মেল হক ভাই। প্রচণ্ড তাপমাত্রা, প্রায় চল্লিশের উপর। পিছনে আমাদের যুবদলের সভাপতি নাজমুল ভাই, আমার বড় ভাই ফজলুর রহমান ভাই পিছনে। প্রচণ্ড বেগে আমাদের নৌকা চলছে চরখানপুরের উদ্দেশ্যে, সেই প্রিয়, সকলের প্রিয় সালাউদ্দিন সুমন ভাইয়ের প্রিয় বড় ভাই আজিজুল হকের বাড়িতে।
আসলে আমি দেখানোর চেষ্টা করতেছি যে আমাদের পদ্মা আমাদের রাজশাহী বিভাগের মধ্যে সর্বশ্রেষ্ঠ নদী, অনেক সুন্দর একটা নদী। প্রখর তাপমাত্রা অতিক্রম করে আমরা চলছি চরখানপুরের উদ্দেশ্যে, প্রিয় বড় ভাই আজিজুল হকের বাসায়। পানি পরিষ্কার দেখা যাচ্ছে পদ্মার, তবে পানি খুব মানে যাকে বলে ঘোলাটা, পুকুরের পানির থেকেও ঘোলা। আমার সামনে নৌকার সামনে যেটা দেখা যাচ্ছে ওইটা হলো ভারত সীমান্ত মুর্শিদাবাদ সম্ভাব্য। সত্যি মনটা জুড়িয়ে যায় এমন একটা মুহূর্তের থাকতে পেরে। আপনারা যে সামনে যে চরটি দেখতে পাচ্তেছেন সেই চরে হলো শুধু গবাদি পশু পাখি, বিশেষ করে গরু, মহিষ, ছাগল, লক্ষ লক্ষ গরু মহিষ সেখানে আছে। সুন্দর, সত্যি সুন্দর একটা পরিবেশ ছিল সেদিন।
আমরা সেই চরখানপুরে চলে আসছি, এখন এই আজিজুল ভাইয়ের বাড়িতে যাব। এই যে আমাদের সভাপতি, ইউনিয়ন সভাপতি, বিএনপি সেক্রেটারি, এই যে নির্যাতিত নেতা। কই মোজাম ভাই কই? হারে যাবে তো মোজাম ভাই।
রাজহাঁস। আমরা পৌঁছে গেছি সেই চরখানপুর, সেই কাঙ্ক্ষিত চরখানপুর।
এই যে আমাদের ইউনিয়ন সাংগঠনিক বড় ভাই মুখটা না দেখান।
বড় ভাই সালাউদ্দিন সুমনের ইউটিউব ফেসবুক অনেক দেখেছি।
হ্যাঁ, এই যে কোন জায়গাতে গ্রামটার নাম কি মনে থাকবে?
যে আমাদের আক্তার ভাই, শ্রদ্ধেয় আক্তার ভাই, বড় ভাই খুব ভালো মানুষ।
এই গ্রামের নাম মুর্শিদাবাদ।
বাহ, মুর্শিদাবাদ বেলা আইছে না।
এই মুর্শিদাবাদ আছি আমরা। হ্যাঁ, মুর্শিদাবাদই তো কথা এলাকা, মুর্শিদাবাদই তো।
এই যে আমার শ্রদ্ধেয় চাচা, তাই হয়, এই বিয়াই হয়।
আমাদের পত্নীতলা থানা কৃষক দলের সম্মানিত সাধারণ সম্পাদক
এটা হলো
ঘুরতে আসছি, ঘুরতে নৌকা ভ্রমণ করতেছি।
আশরাফুল ইসলাম মন্টু চাচা।
এটা হলো আপনার হলো পদ্মার এপার চরখানপুর,
আমরা চরখানে পৌঁছে গেছি।
খানপুর কয় কয়।
সামনে একটা মুদিখানা দোকান দেখতে পারতেছি, সেখানে গিয়ে জিজ্ঞাসা করব যে আজিজুল ভাইয়ের বাসা কোথা, আরও কত দূর।
ওখানে আমার ছেলেপিলে আছে, বগুড়া আছে,
এই যে আমাদের আজিজুল ভাই।
ঘুরতে ধাপের হাট আছে, বিভিন্ন জায়গায়, ভারত ইন্ডিয়াতে আছে, ইন্ডিয়াতে বহু জায়গাতে আছে। আপনার কলকাতা পর্যন্ত আমার সব টাওয়ার ছেলেপিলে।
তাহলে এই যে কাছাকাছি।
আমার এমনি একবার একবার কলকাতা, একবার কাছে কলকাতা। আপনার ওখান থেকে হয়তো সব দিকে হয়তো দর্শনা দিয়ে হয়েছে কাছে সব দিকে, বেনাপোল দর্শনা।
হুম, হ্যাঁ,
হুম, আর
ও বেনাপোল হয়, দিনে যাওয়া যায়, দিনে আসা যায়।
হুম আর আমার এমনি একটু দূর হয়।
এই সে আমাদের আজিজুল ভাই। এখন আপনাদের জীবনযাপন তো ভালোই যাচ্ছে,
আলহামদুলিল্লাহ। আমাদের এখানে একটাই কি, ওই অসুখ বিসুখ হলে একটু যোগাযোগ, মানে যোগাযোগ আগে খারাপ
যোগাযোগ অবস্থা খারাপ,
কিচ্ছু না, এই নদী পার হলে তো।
ছিল না, আগে খারাপ ছিল, আগে খারাপ ছিল আপনার ডাঁড়ের নৌকা ছিল তো, আগে
নদী পার হতে তো সমস্যা।
হুম হুম, হ্যাঁ
ছিল খারাপ, এখন হচ্ছে ইঞ্জিনের নৌকা। আপনি নৌকা থেকে আস্তে আস্তে আবার এখান থেকে তিন পাক মারা যাবে।
হ্যাঁ হ্যাঁ, এখন তাই তো, আরও আগে যাবে।
হ্যাঁ হ্যাঁ, তারও আগে যাওয়া।
ফিরে যেতে চাই না মন, তবু যেতে হয়। বড় ভাই আজিজুল ভাইয়ের কাছ থেকে বিদায় নিয়ে আবার আমাদের গন্তব্য রাজশাহী শহরের দিকে। পড়ন্ত বিকেলবেলা সামনে রাজশাহী শহরের ইমারত দেখা যাচ্ছে। আবহাওয়া খুব ভালো ছিল, তবে প্রচণ্ড তাপমাত্রা। সূর্যের দিকে খালি চোখে তাকানোই যাচ্ছিল না।
আমার ডান পার্শ্বে মানে পূর্ব দিকে এই যে চর, এখানে হলো লক্ষ লক্ষ গবাদি পশু, বেশিরভাগ হলো গরু মহিষ। যেদিকে চোখ যায় শুধু গরু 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 মহিষে ভরা এই দ্বীপটা। আসলে এই দ্বীপে আমাদের যাওয়ার সময় হয়নি, কারণ আমাদের রাজশাহীতে বিকেল তিনটেই শোভাযাত্রা ছিল, বিএনপির শোভাযাত্রা ছিল। আমরা প্রায় চারটার দিকে চলে আসছি আবার সেই ঘাটে, নৌকার ঘাটে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।